আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফার্মের কাজ শেষ করে চলে গেলাম গরুর হাট দেখার জন্য। আমার কিন্তু এই গরুর হাটের প্রতি অন্যরকম একটা ফিলিংস আছে। আমি কাজকর্ম না থাকলে বা একটু ফ্রি হলেই কিন্তু আমি গরুর হাটে চলে যাই গরু দেখার জন্য। যদি গরু কেনার না উদ্দেশ্য থাকে তারপরে কিন্তু আমি মাঝে মধ্যে হাটে চলে যাই। এটা কিন্তু মানে গরুর প্রতি ভালোবাসা যে কাজ করে, এটার কিন্তু তার একটা বহিঃপ্রকাশ। আপনারা জানেন আমাদের কিন্তু দুইটি ছাগল ছিল, তো তার মধ্যে থেকে আমাদের যে বড় ছাগলটা, কালোর মধ্যে যে দোড়া কাটা ছাপ আছে, তো এই ছাগলটা কিন্তু কিছুদিন আগে ফুড পয়জনিং এ অসুস্থ হয়। এরপরে কিন্তু ওই ছাগলটি আর আমরা সুস্থ করতে পারি নাই, পরে কিন্তু কসাইয়ের কাছে বিক্রি করে দিছি। তো এই ফুড পয়জনিং হওয়ার কারণে, এই ফুড পয়জনিংটা সাধারণত আমার আব্বার গাফিলতের কারণে হয়। তো আমি কিন্তু আমার আব্বাকে বলছিলাম যে এত পরিমাণ খাবার দিও না, উনি হচ্ছে অতি দ্রুতভাবে মোটা তাজাকরণ করার জন্য মানে অতিরিক্ত পরিমাণ দানাদার খাবার দিছে, যার কারণে এই ছাগলটার কিন্তু প্রস্রাব এবং পায়খানা আটকে গেছে। তো এটা অনেক চিকিৎসা দেওয়ার পরে বা অনেক কিছু করার পরে কিন্তু আমরা সুস্থ করতে পারি নাই। তো আমাদের কিন্তু এখন একটি ছাগল একা হয়ে গেছে, তো সারাক্ষণ শুধু কিন্তু ম্যামা করতে থাকে। যেহেতু ছাগলের চিল্লাচিল্লি কিন্তু একদম অসহ্য লাগে, যদিও ছাগল আমার তেমন পছন্দ না। ফার্মের পাশাপাশি বা গরুর ফার্মের পাশাপাশি কিন্তু কিছু ছাগল থাকলে ভালো হয়। যেহেতু আমাদের জমিতে এখন পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, আমরা কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণ ঘাসের ফলন পাইতেছি। তো ছাগল কিন্তু এই নেপিয়ার ঝাড়া ঘাসগুলো যে আছে এগুলো কিন্তু অনেক ভালো খায়। যদিও ছাগলের মধ্যে লাভ অনেক বেশি, তো তুলনামূলকভাবে কিন্তু খরচ অনেক কম। আর সব থেকে বড় কথা হলো অধিকাংশ নবী রাসূলগণ কিন্তু ছাগল লালন পালন করতো, তো এদের মধ্যে কিন্তু আল্লাহর রহমত এবং বরকত অবশ্যই আছে। ঘুরতে ঘুরতে গরুর হাট দেখার জন্য চলে গেলাম। যেহেতু গরুর হাটে কিন্তু আলহামদুলিল্লাহ গিয়েই দেখতে পাইতেছি বাজার অনেক বেশি। আমরা যে দামে গরুগুলো কিনছি ইনশাল্লাহ এখন বিক্রি করলে মোটামুটি ভালো একটা প্রফিট পাবো। তো আমরা কয়েকটা কসাইয়ের সাথে কথা বললাম যে আমাদের গরুগুলা আর কি কি পরিমাণ সময় বা কত দামে বিক্রি করা যায়। ওনাদের সাথে কথা বলা শেষ করে চলে গেলাম ছাগলের হাটে। অনেকগুলো ছাগল দেখলাম, তার মধ্যে থেকে এবার আমি টার্গেট করছি যে হ্যাঁ ব্ল্যাক কালারের হয়তো কয়েকটা ছাগল কিনবো। আর আপনাদেরকে একটি কথা বলে নেই, যারা ছাগলের ফার্ম করবেন, ছাগলের ফার্ম হোক, গরুর ফার্ম হোক বা যে কোনো ফার্ম হোক, ধরেন মুরগির ফার্ম, হাঁসের ফার্ম, কুত্তার ফার্ম, যে কোনো ফার্মই হোক, আপনি কিন্তু ছোট আকারে করতে হবে। যদি আপনি বড় আকারে করেন, বড় পরিসরে করেন, তাইলে কিন্তু আপনি মাঝপথে আটকে যাবেন, ফার্ম চালাইতে পারবেন না। এই ফার্ম টিকিয়ে রাখতে হলে অবশ্যই কিন্তু আপনাকে ছোট পরিসরে শুরু করতে হবে। ধরেন আমি কিন্তু চাইলে দশটা বিশটা ছাগল কিনতে পারি, কিন্তু এটা কিন্তু করা যাবে না। আগে আমি দেখব যে ছাগলে কি পরিমাণ প্রফিট হয় বা ছাগলের রোগ ব্যাধি কি কি হয় বা ছাগলের কোন সময় কি ভ্যাকসিন করতে হয়। যদিও ছাগলের চিকিৎসা সম্পর্কে প্রাথমিক ধারণা আছে, তবুও কিন্তু এই বিষয়গুলো কিন্তু এখন অজানা, যেহেতু ছাগলের আগে কিন্তু ওইরকমভাবে পালন করা হয় নাই। যদিও এখন ইনশাল্লাহ বাণিজ্যিকভাবে শুরু করতে চাচ্ছি বা শুরু করবো ইনশাল্লাহ, তো তার আগে কিন্তু অবশ্যই ছাগল সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এখন কিন্তু আমরা যে দুইটা ছাগল দেখতেছেন, তো তো এই দুইটা ছাগল আমরা কিনছি হচ্ছে একত্রিশ হাজার টাকা, আর আমাদের হাসিলে নিচে এক হাজার টাকা। তো সর্বমোট আমাদের এই দুইটা ছাগল পড়ছে হচ্ছে বত্রিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ এই দুইটা ছাগলে কিন্তু দুই দাঁত করে বয়স হয়েছে। যেহেতু এর আগে কিন্তু ছাগল এরকম ভাবে আমরা লালন পালন করি নাই, এই ছাগল সম্পর্কে কিন্তু তেমন কোনো ধারণা নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আমরা এখন ছোট আকারে শুরু করছি, ধীরে ধীরে আমরা ছাগলগুলো কিন্তু মানে ছাগলের ফার্মটা কিন্তু বড় আকারে শুরু করব, যাতে আমাদের ফার্মের সামনে কিন্তু অনেক খোলামেলা জায়গা আছে, তো এইখানে কিন্তু বিশটা তিরিশটা ছাগল কিন্তু অনায়াসে পালা যাবে।